আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে টেন্ডার নোটিশ তৈরি করতে হয়। তো আজকে আমি যে টেন্ডার নোটিশটি তৈরি করব এটি মূলত রাজস্ব বাজেটের আওতায় তৈরি করব। তো টেন্ডার নোটিশ তৈরি করার জন্য শুরুতে আমাকে চলে যেতে হবে আমার অনুমোদিত এপিপিতে। আমি অনুমোদিত এপিপিতে চলে যাই, এপিপি, মাই এপিপি। সেখান থেকে হচ্ছে আমি অর্থ বোঝা সিলেক্ট করব, তারপরে আমার বাজেট টাইপটা আমি সিলেক্ট করব, আর অনুমোদিত এপিপি সেটা আমরা সার্চ করব। আমার এখানে একটা এপিপি পাওয়া গিয়েছে, এপিপিতে আমি প্রবেশ করলাম। তারপর এখান থেকে আমি যেই টেন্ডারটাতে হচ্ছে টেন্ডার এপিপির টেন্ডার নোটিশ করতে চাচ্ছি সেটা আমি খুঁজে বের করব। তো সাপোজ আমি এই টেন্ডারটার হচ্ছে এই এপিপির টেন্ডার নোটিশ তৈরি করব, সেজন্য এখানে আমার এখানে দেখাচ্ছে যে tender proposal not plotted, okay. আর এই পাশে এই জন্য একটা ট্যাব রয়েছে ক্রিয়েট টেন্ডার প্রপোজাল। তো আমি মূলত এই ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে এই এপিপি না, সেটা অন্য একটা এপিপির আমি টেন্ডার নোটিশ তৈরি করব, যেটা ইতিপূর্বে আমি টেন্ডার নোটিশটা তৈরি করে ফেলছি, সেজন্য আমি আর নতুন করে এটাতে দেখাচ্ছি না, আমি ওটাতে দেখাবো। ওটাতে আমি সবকিছু রেডি করে রেখেছি সময় স্বল্পতার জন্য, যেন তাড়াতাড়ি সবকিছু দেখানো যায়, সেজন্য আমি সেই এপিপিটাতে আমি চলে যাব। সেটার জন্য যেহেতু আমি ক্রিয়েট টেন্ডার প্রপোজালে ক্লিক করে ফেলছি, তাই এইটি আর এই লিস্ট এখানে থাকবে না, এখান থেকে চলে গিয়েছে, সেটা হচ্ছে টেন্ডারে চলে গিয়েছে। তাহলে আমি চলে যাব টেন্ডার, টেন্ডার, মাই টেন্ডার, মাই টেন্ডারে চলে আসছি। আন্ডার প্রিপারেশন, আন্ডার প্রিপারেশনে হচ্ছে আমার ওই এপিপিটা এখন চলে আসছে। এই যে আমার সেই এপিপিটা হচ্ছে এটা। মূলত আমি এখানেই হচ্ছে টেন্ডার নোটিশটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমি দেখাবো। যদিও আমি ইতিমধ্যে এটা তৈরি করে রেখেছি, আমি বললাম যে যেন সময় কম লাগে, তাড়াতাড়ি দেখানো যায়, তো সেজন্য তাহলে আমি এই এপিপিটার ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ড থেকে আমরা চলে আসবো হচ্ছে নোটিশ, নোটিশ মানে টেন্ডার নোটিশ, এটাতে আমরা চলে আসবো। এখানে আসার পরে হচ্ছে টেন্ডার নোটিশের এখানে এডিট অপশনে আমি ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করার পরে এখানে হচ্ছে আমাকে সর্বপ্রথম ইনভাইটেশন একটা রেফারেন্স দিতে হবে, অর্থাৎ যেই দিন এটা লাইভে যাবে সেই দিনের একটা দাপ্তরিক স্মারক নাম্বার দিতে হবে। ধরুন এই নোটিশটা, এই টেন্ডারটা হচ্ছে আগামীকাল 7 তারিখ যাবে, তো আমি একটা আমার মতো করে একটা নাম্বার দিয়ে রাখলাম। আগামীকালকে আমি নিশ্চিত হওয়ার পরে আমি এটি হচ্ছে ঠিক করে দিব। মোটামুটি আগামীকালকে থাকবে হচ্ছে 7/5।
7/5/2025। ওকে, আমি এটা সিলেক্ট করবো, ডেটটা সিলেক্ট করব। তারপরে এখানে কাজের নাম এবং হচ্ছে গিয়ে প্যাকেজ নাম্বার, এটা হচ্ছে আমার এপিপি থেকে চলে আসছে, এটা আমার এপিপি তে ছিল। আর এপিপি কিভাবে তৈরি করতে হয় সে বিষয়ে আমার ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটি আমার চ্যানেলে দেখতে পারেন। তো শুরুতে এখানে আমাকে সিলেক্ট করতে হবে হচ্ছে টেন্ডার পাবলিকেশন ডেট। আমি তো বললাম আগামীকালকে আমি এটা লাইভে নিতে চাচ্ছি সকাল 9টায়, তাই আমি এখানে ক্লিক করলাম, 7 তারিখ সিলেক্ট করে সকাল 9টা করে দিলাম, সে ডেট আমার রয়েছে। তারপর যেহেতু এই কাজটি হবে হচ্ছে মূলত 2 কোটির নিচে, তো আমি হচ্ছে এখানে এই কাজটিতে পাবে হচ্ছে অ্যাজ পার পিপিআর, পিপিআর অনুসারে এটা 14 দিন টাইম পাবে। তাহলে আমি 14 দিন এখানে যোগ করে দিয়ে আমি ধরে নিলাম এটা 21 তারিখ সকাল 11টায় হচ্ছে এটা হচ্ছে লাস্ট সেলিং আমরা করব, আমরা এরপর আর কোনো ডকুমেন্ট সেল করব না। এরপরে হচ্ছে প্রি মিটিং। প্রি মিটিংটা মূলত হচ্ছে এপিপি টেন্ডার যখন লাইভে যায় এটা মাঝামাঝি সময়ে দিলেই ভালো, মাঝামাঝি সময় দিলে বলে আমি যেদিন টেন্ডার লাইভে যাবে সেই দিনই দিয়ে দিলাম, সেই দিন হচ্ছে 10টা থেকে দিলাম। এরপরে হচ্ছে আমি আরো 5 দিন সময় দিলাম যে 5 দিন আমার প্রি মিটিং চলতে থাকবে। প্রি মিটিং শেষ হবে 12 তারিখ 5টায়, বিকেল 5টায় আমি দিলাম আমার মতো। এরপর টেন্ডার সেলিং করব হচ্ছে আমরা 11টায় 21 তারিখ। আর আমাদের এখানে যে প্রপোজাল আছে সেটি আমরা ক্লোজ করব হচ্ছে মূলত 12টায়। তাহলে আমাদের টেন্ডার প্রপোজালটা আমরা ক্লোজ করব হচ্ছে 21 তারিখ 12টায়। তাহলে যখনই ক্লোজ করবো তার সাথে সাথে কিন্তু ওপেন হয়ে যাবে। সো টেন্ডার ওপেন হয়ে যাবে 21 তারিখ 12টায় আবার ওপেন হবে। আর আমাদের লাস্ট সেলিং এর পরে তারা আরো আধা ঘন্টা সময় পাবে, 12টার আগে আধা ঘন্টা সময় পাবে লাস্ট সিকিউরিটি সাবমিশনের জন্য, সেটা আমরা 11:30 রাখলাম। তো এই আমার টাইম ফ্রেমিংটা হয়ে গেল। তারপর চলে আসবে ঠিকাদারের ইলিজিবিলিটি, তার যোগ্যতাগুলো। এখানে আমরা আমাদের কিছু নীতিমালা অনুসারে কতগুলো ক্রাইটেরিয়া সাজিয়ে দিয়েছি। তাকে হচ্ছে ইজিপিতে রেজিস্টার হতে হবে, ব্যাট আইডি এগুলো থাকতে হবে, এনআইডি থাকতে হবে, লাইসেন্স, ট্রেড লাইসেন্স হালনাগাদ থাকতে হবে। তারপরে হচ্ছে এই বিভিন্ন কিছু আমরা দিয়ে রাখছি যে আমাদের ফান্ড না থাকলে হচ্ছে ফান্ড থাকার উপর ডিপেন্ড করে হচ্ছে তাদেরকে হচ্ছে পেমেন্ট দেওয়া হবে। বিভিন্ন বিষয় এখানে বলা আছে, কিছু শর্ত সহ এখানে বলা আছে। তারপর হচ্ছে brief description of the work. Brief ডেসক্রিপশনটাই হচ্ছে মূলত হচ্ছে আমাদের কাজের নাম। এই যে এখানে যে কাজের নামটা আছে, প্যাকেজ নাম্বার সহ আমরা এখানে দিয়ে রাখছি, সেম অ্যাজ একেবারে। তারপর এখানে একটা জিনিস দেখা যাচ্ছে যে টেন্ডার প্রপোজাল ডকুমেন্টের প্রাইস, টাকাটা, এই টাকাটা হচ্ছে আমরা দিতে পারি না, এটা একটা স্ট্যান্ডার্ড আছে, আমাদের এস্টিমেটেড ভ্যালুর উপর ডিপেন্ড করে এটা ইজিপি অটো এখানে আপডেটেড করে দেয়। তো সেটার জন্য কিছু নীতিমালা আছে এখানে। সেটা হচ্ছে মূলত, দুঃখিত আমি সম্ভবত একটা জিনিস ভুল বলছিলাম যে এটা আসলে আমার এটা 2 কোটির উপরে, অর্থাৎ 3 কোটির নিচে 2 কোটির উপরে এস্টিমেটেড ভ্যালুটা। তো এখানে বলা আছে যে আপনার হচ্ছে 50 লাখ হলে মূলত 1000 টাকার মতো ফি এখানে ধার্য হয়ে যায়, আর 50 থেকে 2 কোটি পর্যন্ত এখানে 2000 টাকা ধার্য হয়, আর 2 কোটির উপরে গেলে হচ্ছে এটা 4000 টাকা হয়ে যায়। তো যাই হোক, এখানে 4000 টাকা অটো চলে আসছে। তারপর হচ্ছে আমার লটটা এটা এপিপি থেকে নিয়েছে, কাজের নাম এটা এপিপি থেকে নিয়েছে। আমি শুধু এখানে লোকেশনটা অ্যাড করেছি। লোকেশনটা হলো আমার যে কাজটা যেখানে আছে সেখানে আমি দিয়েছি। আর এখানে টেন্ডার সিকিউরিটি, টেন্ডার সিকিউরিটিটা আমি এখানে 2 থেকে 3% নেওয়া যায়, আমি এটা মাঝামাঝি একটা রেঞ্জ আমি নিয়েছি, সেটা আপনাদেরকে আমি দেখাই। 7 লাখ টাকা আসে, আমি এখানে 7 লাখ টাকা দিয়েছি। আচ্ছা, 7 লাখ টাকা দিয়েছে। আর টেন্টেটিভ আমার কাজটা কবে শুরু হবে, আমি এটি ইভ্যালুয়েশন করার পরে কবে শুরু করতে পারবো সেরকম একটা টাইম আমি এখানে সিলেক্ট করেছি। আমি খুব বেশি দিন সময় নিইনি, আমি 18 দিন সময় নিয়েছি এখানে যে আমি ইভ্যালুয়েশন করে আমি কাজ শুরু করতে পারবো, নোয়া হতে সবকিছু কমপ্লিট করে। দেন হচ্ছে টেন্টেটিভ কমপ্লিশন। কমপ্লিশনটা যেহেতু আমার জুন ক্লোজিং এর আর বেশি দিন সময় নেই, আমি এই ঠিকাদারকে এই কাজটির জন্য 36 দিন সময় দিচ্ছি। তো আমার টাইম ফ্রেমিং শেষ, এগুলো টেন্টেটিভ, হ্যাঁ অ্যাকচুয়ালি এগুলো চেঞ্জ হতে পারে। তারপরে এগুলো পূরণ করার পরে আমি হচ্ছে সাবমিট দিয়ে দিই। ওকে, সাবমিট দেওয়ার পরে হচ্ছে আমার কি কনফিগারেশন করতে হবে, এপিপি থেকে নিয়েছে। এখানে আমি একটা জিনিস করতে হয় যে অ্যাপ্রুভিং অথরিটি সিলেক্ট করতে হয়। অ্যাপ্রুভিং অথরিটিটা আমি তখন সিলেক্ট করে দিয়েছি, যেহেতু এটা তত্ত্বাবধায়ক প্রকৌশলীর কাছে চলে যায় অ্যাজ পার ডিওআরপি 2016, সে অনুসারে আমি তত্ত্বাবধায়ক প্রকৌশলী স্যারকে হচ্ছে এখানে সিলেক্ট করেছি। এবং আমার এখানকার যে স্ট্যান্ডার্ড ফর্ম আমি ইউজ করতেছি এই টেন্ডারের জন্য সেটা হচ্ছে EPW 2A। এটা হচ্ছে শুধুমাত্র সরকারের অর্থায়নের যে কাজটা হবে ওটিএম এ সেটার জন্য, যেটা হচ্ছে আপ টু 3 কোটি, 3 কোটি পর্যন্ত এই ফর্মটা ব্যবহার করা যায়। আর এখানে আমি হচ্ছে টেন্ডার প্রপোজাল ভ্যালিডিটি সেটি 90 দিন দিয়েছি। এটি সর্বনিম্ন দেওয়া যায় হচ্ছে 60 দিন আর সর্বোচ্চ 120 দিন দেওয়া যায়। তো দুটোর অ্যাভারেজ আসলে 90 দিন, আমি অ্যাভারেজ একটা টাইম নিয়েছি 90 দিন। আর এটার সাথে 28 দিন যোগ হয়ে টেন্ডার সিকিউরিটি ভ্যালিডিটি তৈরি হয়, অর্থাৎ 90 সাথে 28 দিন যোগ করলে 118 দিন হয়। এই মূলত 28 দিন আসে হচ্ছে মূলত 7 দিন হচ্ছে নো অ্যাকসেপ্টেন্সের জন্য সময় লাগে, 14 দিন হচ্ছে পারফরমেন্স সিকিউরিটিটা সাবমিশনের জন্য লাগে, আর 7 দিন হচ্ছে কন্ট্রাক্ট সাইনিং জন্য দিতে হয়। এই সব মিলিয়ে 28 দিন, সে 28 দিন 90 দিনের সাথে যোগ হয়। তো এটা চলে আসলো।
এরপর আমার এখানে কি কনফিগারেশন শেষ। তারপরে হচ্ছে আমার এখানে যেটা করতে হবে, ক্লারিফিকেশন করতে হবে। ক্লারিফিকেশনটা আমরা এখানে নো দিয়ে দিব, আমার এখানে কোনো ক্লারিফিকেশনের প্রয়োজন নেই, তাই আমি ইয়েস থেকে আমি এটাকে নো করে দিব, নো করে আপডেট করে দিব। তারপর এখানে আমার হচ্ছে ওয়ার্কফ্লো, ওয়ার্কফ্লোটা আমি এখন ক্রিয়েট করব না, এটা মূলত আমার গ্র্যান্ড সামারি তৈরি করব। তারপরে হচ্ছে অফিসিয়াল এস্টিমেটটা আপলোড করব, সেটাও আপলোড করব হচ্ছে একটা টেক কমিটি করতে হবে। টেক কমিটি করার ফলে, নোটিফাই করার ফলে মেম্বারদেরকে, তারপরে এখানে এস্টিমেটটা দেওয়া যাবে। এখানে নতুন একটা পরিবর্তন আসছে, সেটা হলো অফিসিয়াল এস্টিমেট আপলোডের পরে হচ্ছে সাথে সাথে হচ্ছে এটার অ্যাটাচমেন্টও দিতে হয়, আদারওয়াইজ এটা কিন্তু সম্ভব না, এটা কিন্তু নিবে না আপনার অফিসিয়াল কস্টটা। এখানে আরো একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে এক সময় কিন্তু যখন তখন যে কেউ পিআরআইতে ঢুকে অফিসিয়াল এস্টিমেট দেখতে পারতো, কিন্তু এখন আর সুযোগ নাই। এখন হচ্ছে যতবারই আপনি এস্টিমেট দেখতে যাবেন ততবারই পিআরআইতে একটা পিএর মোবাইলে একটা মেসেজ যাবে, সেই মেসেজ দিয়ে ওটিপি দিয়ে ভেরিফিকেশন করার পরে আপনি এটা করতে পারবেন। তো এই ছিল আমার টেন্ডার নোটিশ। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। এর পরবর্তী ধাপ আমাদের চলে আসবে হচ্ছে মূলত ডকুমেন্ট, মানে টিডিএস। এটা নিয়ে আমি অন্য আরেকটা ভিডিও করব, আপনারা সবাই আমার চ্যানেলে দেখতে পাবেন।